হ্যালো গাইস, চলুন একবেলায় কঙ্কালীতলা ও শান্তিনিকেতন ঘুরে আসি। চলুন আমাদের সঙ্গে থাকুন ও ভিডিওটি দেখুন। আমরা বাস স্ট্যান্ড মোড় থেকে টোটো বুক করে নিই, টোটো বুক করে শান্তিনিকেতন ঘুরি, আর বাস স্ট্যান্ড থেকে বাসে করে কঙ্কালীতলা মন্দিরে যাই। বাস স্ট্যান্ড থেকে কঙ্কালী যাওয়ার বাস পাবেন। আমাদের সাথে সাথে আপনারাও বিখ্যাত ভাস্কর্যগুলো লক্ষ্য করুন, দেখুন কতটা আপনাদের এখানকার পরিবেশ আপনাদের মোবাইলে তুলে ধরতে পারলাম। দেখুন, ধীরে ধীরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ওই দেখুন অমর্ত্য সেনের বাড়ি, তার গেটের সামনে আমরা দাঁড়িয়ে আছি। গেটে তার ফলককে তার নাম লেখা। ভেতরের সমস্ত অঞ্চলটি আমরা টোটো করে ঘুরছি, টোটো ভাড়া করে নিয়েছি। আমাদের টোটো ভাড়া পড়েছিল তিনশো টাকা। আমরা এখন পাঠভবনের সামনে দাঁড়িয়ে আছি। চলুন ভেতরে যাই, ভেতরে গিয়ে পাঠভবনের প্রাঙ্গণ ও পাঠভবন দেখাই। আশেপাশে স্টুডেন্টরা রেলিংয়ে বারান্দায় পড়াশোনা করছে, আমরা দেখতে পাচ্ছি। কলিগ ও সিনিয়রদের কাছ থেকে তারা বুঝে নিচ্ছেন, পাঠ বুঝে নিচ্ছেন। ওই সকল কক্ষগুলি আমরা দূর থেকেই দেখেছি, ভেতরে প্রবেশ করতে পারিনি। ওই সামনে প্রাঙ্গণ থেকেই আমাদের ঘোরাফেরা করতে হয়েছে। শিক্ষা প্রাঙ্গণের প্রবেশ পথ।
ওই দেখুন সেই উপাসনা ক্ষেত্র কক্ষ, এখানে উপাসনা করা হয়, নীরবতা পালন করা হয়। আপনারা দেখতে থাকুন, দেখতে দেখতে like comment share করুন পরবর্তী ভিডিও দেখার জন্য।
দেখুন।
হ্যালো গাইস, ভালো করে চিত্রটা দেখুন, চিনতে পারছেন কি না? হ্যাঁ, ওই যে সেই আমরা ছেলেবেলায় পড়েছিলাম তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, সেই এই যে এখান থেকেই রবীন্দ্রনাথ সেই তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে কবিতাটি রচনা করেন। আমরা সেই তাল গাছ এক পায়ের সামনে দাঁড়িয়ে আছি। এটিও সহজ পাঠের পাতার একটি অংশ চিত্র। চলুন সেই সোনাঝুরি জঙ্গলে আপনাদের নিয়ে যাই। এখন আমরা সোনাঝুরি জঙ্গলে রয়েছি, আপনারা দেখুন। আমাদের টোটোওয়ালাটি এইখানটাও ঘুরিয়ে দেখালেন। পাশ দিয়ে কোপাই নদী বয়ে যাচ্ছে, তবে শুষ্ক।
এখানে সোনাঝুরি জঙ্গলে অনেক টিভি শুটিং হয়েছে। এই যেমন যখন এলাকাটা বাঁশ দিয়ে ঘেরা, এখানে একটা বিখ্যাত টিভি সিরিয়াল হয়েছে এই সোনাঝুরি জঙ্গল। আর এই সোনাঝুরির হাট, লোকাল শিল্পীরা নিজের হস্তে কুটির শিল্প এখানে এনে বিক্রয় করেন।
অনেক রিসর্ট আছে এখানে। চলুন বন্ধু, আমার সঙ্গে বীরভূমের কঙ্কালীতলায় নিয়ে যাই, যেটা সতীপীঠের একটা পীঠ, শক্তিপীঠ, যেখানে সতীর কোমর কোমর পড়েছিল। ওই এখন কুণ্ড, ওই কুণ্ডের মধ্যে সতীর কোমর পড়েছিল। আপনারা তা দেখছেন প্রকৃতির মাঝে চ্যানেল থেকে। এখানে এসে আমরা পুজো দিই, খাওয়া দাওয়া করি, তারপরে এখান থেকে আমরা চলে যাই শান্তিনিকেতন। চল্লিশ টাকায় ভোগ প্রসাদ পাওয়া যায়।